আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ALLO TV 96 এর পক্ষ হইতে। রাহুল আলো টিভি থেকে আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রিয় বন্ধুরা। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, আমরা যারা ফেসবুকে নতুন রয়েছি, শত শত ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু পেজে আসে এবং unoriginal content monetization policy issue আমাদের পেজে এসে থাকে। এখন যে কন্টেন্ট মনিটাইজেশন একটা সেট আপ নতুন হয়েছে, সেই জন্য আমাদেরকে আপনি নির্ণয় করতে পারেন যে আগে যে ভুলগুলি করে রেখেছেন, আপনার পেজে কোন কোন ভিডিও, যদি কোনো আপনি ডাবল ভিডিও ছেড়ে থাকেন, ডাবল এডিট করেছেন, একটা ভিডিওকে দুইবার করে আপনার পেজে আপলোড দিয়েছেন, এরকম যদি হয়ে থাকে আপনার ওই ভিডিওগুলিকে রিমুভ করে দিবেন। প্লিজ ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, এটা দেখলে আপনার অনেক উপকার হবে। কেননা আমরা শত শত ভিডিও দেখি, কিন্তু একটা ভিডিও দেখলে কিন্তু হাজারটি সমাধান চলে আসে। আমাদের যখন আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসে তখন কিন্তু এই যে ফেসবুকের আপনার এই পেজটা, শখের পেজটা অনেক ফলোয়ার রয়েছে, তখন কিন্তু আপনার মন মেজাজ খারাপ হয়ে যায় যে এতদিন পরিশ্রম করলাম। আপনাকে দেখতে হবে যে অন্যের কোনো কন্টেন্ট দ্বারা কিন্তু আপনার পেজ পরিচালনা কখনো করবেন না। নিজস্ব ভয়েস, নিজের ভিডিওর মধ্যে দিয়ে আপনি এখন থেকে কাজ শুরু করবেন। যদি আপনার পেজে আগে কোনো ভিডিও দিয়ে থাকেন সেগুলিকে ডিলিট করে দিবেন, সম্পূর্ণরূপে ডিলিট করে নতুন করে আপনি কাজ শুরু করুন। ফেসবুক পেজে যদি সফলতা পেতে চান, সমস্ত কিছু ফটো, ধরুন আপনার অনেক সুন্দর একটি ফটো হয়েছে, এটাকে আপনি দুইবার আপলোড মেরে ফেলেছেন বা দুইবার করে আপলোড করেছেন, সেটার জন্য কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে। সেই জন্য আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে আমার পেজের ভিডিও এবং ফটো, লেখা যেগুলি আমি অ্যাড করেছি এবং আমার যে টাইটেলগুলি দিয়েছি সেগুলি কি ডাবল হয়েছে কিনা। হ্যাঁ, যাদের unoriginal content monetization policy issue চলে এসেছে তাদের জন্য এই চেকিংটা করে আপনার ভিডিওগুলি যদি সমস্যাকৃত মনে হয়, সন্দেহ হয় যে এই ভিডিওটা আমার সন্দেহ লাগে, সেটা ডিলিট করে দেবেন। যদি লক্ষ লক্ষ ভিউয়ার্সও হয়, তাহলেও ওই ভিডিওটাকে আপনি রিমুভ করে দিবেন। এবং এই রিমুভ না করলে কিন্তু আপনার পেজ থেকে এই সমস্যা কখনো যাবে না। সেই জন্য যাদের পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু হয়েছে, তাদের জন্য এইটা অত্যন্ত করণীয়। এবং আপনাকে অবশ্যই দেখতে হবে যে এখন যে নতুন আপডেট ফেসবুকের, নতুন আপডেটের অনুযায়ী আপনি যাদের ভিডিও দেখবেন, 20টা ভিডিও দেখবেন এবং 20টা ভিডিও ফুল দেখে সুন্দরভাবে কমেন্ট করার চেষ্টা করবেন, ফলোয়ার্স আসবে, পেজে মানুষ ভিজিট করবে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, তো এই ছিল আজকের যে content monetization, unoriginal content monetization policy issue এসে থাকে পেজে, এ নিয়ে আজকে আমরা যে বিষয়গুলি আলোচনা করলাম সেটা যদি আমরা কর্ণপাত করব, তাহলে কিন্তু আমাদের পেজটা সুরক্ষা থাকবে প্রিয় বন্ধুরা। তো আরেকদিন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটা ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।